Narcissistic personality or personality disorder is a personality. এটি এমন একটি ব্যক্তিত্ব যেটা আসলে আমরা এই নামটা বাংলাতেও ব্যবহার করি, যাকে বলে নার্সিসিস্টিক ব্যক্তিত্ব এবং ব্যক্তিত্বের সমস্যা। যে ব্যক্তির ভিতরে এই নার্সিসিজম থাকে সে নিজেকে অনেক বেশি বড় মনে করে এবং এটা একটা বিশেষ একটা মানে ব্যাপক বিষয়, অর্থাৎ এর ব্যক্তি অনেক বেশি। যেমন এই ব্যক্তি সবসময় চায় যে লোকে তাকে প্রশংসা করুক, অ্যাডমাইরেশন, এই অ্যাডমাইরেশন তার তাকে পেয়ে বসে এবং সে প্রশংসা পেতে পছন্দ করে। এবং এই মানুষটির ভিতরে কিন্তু অন্যের প্রতি যে ইমপ্যাথি বা কারোর প্রতি যে সহানুভূতি, তার জায়গাতে বসে সেই লোকটাকে যে বোঝা, এইরকম কিন্তু তার ভিতরে সেই প্রবৃত্তি থাকে না। তার মানে কি, এই ব্যক্তিটি আসলে অন্তঃশ্বাসশূন্য এবং তার ভিতরে মানুষের প্রতি কোনো মায়া, ভালোবাসা ইত্যাদি এগুলো আমরা পাই না। এই ব্যক্তিরা নিজেরা সাধারণত খুব অহমিকায় ভোগে, প্রচণ্ড অহংকারী হয় এবং অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পছন্দ করে এবং তার জীবনের মূল ভিত্তি হচ্ছে সে নিজেই সর্বেসর্বা এবং নিজের ভালো ছাড়া অন্যের ভালো সে বোঝে না এবং নিজেকে প্রচণ্ড রকমের একটি স্বার্থপর হিসেবেই সে দেখতে ভালোবাসে এবং he wants to B, সে নিজেকে মনে করে সবারই সে সেন্টার অফ লাভ, অর্থাৎ তাকে সবাই পছন্দ করবে, সবাই তাকে ভালোবাসবে, অন্যকে সে থোড়াই কেয়ার করে কিংবা মূল্যায়ন করে। এইরকম একটি ব্যক্তিত্বকে আমরা সাধারণত নার্সিসিস্টিক ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি বলে পেয়ে থাকি এই সমস্ত বিষয়গুলো। এবং যারা এই ব্যক্তিত্বের অধিকারী তাদের কতগুলো স্বভাব থাকে, সেটা হচ্ছে আগেই আমি বলেছি যে এদের ভিতরে প্রচণ্ড অহমিকা বোধ থাকে এবং দে আর অলওয়েজ প্রিঅকুপাইড, তারা সবসময় নিজেরা স্বপ্ন দেখে, দিবা স্বপ্ন দেখে এবং দিবা স্বপ্নে বিভোর থাকার কারণে বাস্তবতা থেকে তারা অনেক বেশি দূরে সরে যায়, যার ফলে তাকে খেসারত দিতে হয়, কারণ অন্যের সঙ্গে তাদের সম্পর্কগুলো খুব একটা অটুট বা ভালো থাকে না। এবং সে এটা বিশ্বাস করে যে সে আসলে একটু স্পেশাল কিছু, সে অন্যদের মতো নয়, সে সামথিং এলস এবং তার ভিতরে অনেক সক্ষমতা, অনেক ক্যারিজমা এবং অনেক কিছু তার ভিতরে আছে, যার কারণে সে সবার চেয়ে অনেক বেশি বড় কিংবা উপরে আছে সে। এবং সে এর জন্য অনেক বেশি নিজেকে ভালোবাসে এবং গুরুত্ব পেতে আগ্রহী হয় এবং চায়। Has a sense of entertainment, এবং সে সব কিছুর ভিতরে একটা আনন্দ উপভোগ করতেও নিজেকে পছন্দ করে। এবং সে তার যে ইন্টারপার্সোনাল যে আপনার এক্সপ্লোসিভনেস থাকে, সে সবসময় একটা ধুমধাড়াক্কা ভাব এবং অন্যের উপরে প্রভাব বিস্তার করার মতো একটি মন মানসিকতা তার ভিতরে সবসময় কাজ করতে থাকে। এবং সে মাঝে মাঝেই সে অন্যদের উপরেও ইনফ্লুয়েন্স বিস্তার করার জন্য চেষ্টা করে, যে যার কারণে সে কিন্তু অন্যের দ্বারা খুব একটা বেশি আকৃষ্ট হয় না অথবা ভালোবাসা পায় না, কিন্তু সে চেষ্টা করে। এবং তার ভিতরে অনেক সময় আমরা অনেক বেশি অ্যারোগেন্সি দেখতে পাই, একটু মানে জোর করে কিছু আদায় করার মতো একটা ভাব তার ভিতরে সবসময় থেকে যায় এবং হাম্বি তাম্বি যেটাকে বলে সেই ধরনের করার মতো একটি মানুষ। এবং এই ব্যক্তিগুলোকে আমরা কিভাবে চিনতে পারি? চেনার উপায় হচ্ছে যে তার আবেগ দেখে, তার যে মুখের ভাব, তার যে অবয়ব, তার যে চেহারা, এই চেহারার মধ্যে তার ভিতরে দেখা যায় যে যে সে খুবই কি বলবো যে খুব অল্পতেই বিরক্ত হয় এবং সে ক্রিটিসিজমকে সহ্য করতে পারে না এবং খুব অল্পতেই সে ভেঙে পড়ে, এরকম একটা তার ভিতরে দেখা যায়। এবং ফিলিং অফ শেম, গিল্ট এবং হিউমিলিয়েশন এবং এই জিনিসগুলো তাদের তার ভিতরে প্রায়শই এটা দেখা যায় এবং সে এগুলোকে ঘৃণা করে এবং ভালোবাসা পেতে সে পছন্দ করে। এবং তাদের ভিতরে অনেক সময় বিষণ্ণতা বোধ বেশি কাজ করে এবং প্রায়শই দেখা যায় যে সে বিষণ্ণ থাকে, কারণ সে never satisfied, he is not happy, কারণ তার চারপাশে যে ঘটছে এগুলো নিয়ে তার অনেক প্রচণ্ড বিরক্তি। এবং তার আচার আচরণের মধ্যে দেখা যায় যে দাম্ভিকতার যে একটা চেহারা তার ভিতরে দেখা যায়, বোস্ট, এবং তার চেহারার মধ্যে একটু বড়লোকি ভাব, অথবা সে কাউকে আমি তোয়াক্কাই করি না, থোড়াই কেয়ার করি, এইরকম একটা জিনিস তার মনের ভিতরে সবসময় কাজ করতে থাকে। এবং সিকিং সবসময় একটা তার একটা কোনো একটা জায়গা আছে তার এই সমাজের মধ্যে এবং তার একটা বড় পজিশন আছে, এইরকম সে সবসময় একটা ভাব করে। আমরা বলি যে সে ভাব নিয়ে থাকে, এরকম একটা ব্যাপার। এবং তার যে ইমেজটাকে সে সবসময় বড় করে দেখানোর চেষ্টা করে, যদিও কাজে কর্মে সেটি হয়ে ওঠে না, কিন্তু তার এটা একটি চাহিদা যে তাকে লোকেরা ওরকমভাবে ভালোবাসুক। এবং অনেক সময় দেখা যায় যে সে ম্যানিপুলেশন করে, তার কিছু পাওয়ার জন্য সে অন্য লোককে প্রভাবিত করে তার কাছ থেকে সেই স্বার্থ উদ্ধার করার জন্য একটি চেষ্টা করে। এবং তার যে আন্ডারস্ট্যান্ডিং, সে আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যেও আমরা অনেক কিছু অনেক খুঁত আমরা দেখতে পাই যে তার বোধ যেটা, সে বোধটা তার ভিতরে আছে যেটা, সেটা একটি ফলসিফাইড, একটি তার ভিতরে ভুলে ভরা। সে যেটা মনে করছে যে অন্যরা তার বিষয়ে এটা মনে করে, এই ধারণাটা সঠিক না, এবং সবসময় জিনিসগুলো সে মিস ইন্টারপ্রিট করে, যেগুলো সে ইন্টারপ্রিটেশন করে অন্যদের সম্বন্ধে যেটা ভাবে এবং যেটা বোঝানোর চেষ্টা করে সেটা আসলে তার আন্ডারস্ট্যান্ডিংয়ের তরফ থেকে বা দিক থেকে এটা আদৌ সঠিক নয়। আরও কিছু সিমটম আমরা দেখতে পারি যে তার ভিতরে আপনার যে সততা এবং স্বভাবসুলভ যে ভদ্রতা বোধ, সেটা তার ভিতরে খুঁজে পাওয়া যায় না, এবং একটার সঙ্গে একটার কোনো মিল নাই, প্রায় তালগোল পাকিয়ে ফেলে, এবং তার ভিতরে কিন্তু সত্যতা কখনো প্রকাশ পায় না, অনেস্টি তার ভিতরে থাকে না, এবং তার ভিতরে যে আবেগের যে বোধ এবং প্রকাশ সেটিও কিন্তু আমরা ওইভাবে দেখতে পাই না, এবং খুব হঠাৎ করে সে রেগে যায় এবং দুর্ব্যবহার করতেও ছাড়ে না। এইরকম একটা মানুষকে আমরা আসলে এই ধরনের ব্যক্তিত্বের মধ্যে আমরা এটা দেখতে পাই। এটি হচ্ছে মোটামুটি নার্সিসিস্টিক ব্যক্তিকে বোঝার জন্য যথেষ্ট আর কি মনে করি।